হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প king of king পর্ব 3, Writter Prosenjit Saha Pappu, prince Aryan. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই গল্পের পরবর্তী পর্ব আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন আর এনজয় করুন রোমান্টিক গল্প king of king. পরের দিন সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ আজ অফিসে জয়েন করব। তারপর ফ্রেশ হয়ে নিচে গেলাম খাবার খেতে। সেখানে বাবার সাথে টুকটাক কথা বললাম। খাবারটা শেষ করে নিজের রুমে চলে এলাম। তারপর রেডি হতে লাগলাম। ব্ল্যাক শার্ট, তার উপর ব্ল্যাক কোট, সাথে ব্ল্যাক প্যান্ট ও শু, সব কিছু একদম ব্ল্যাক, সাথে তো ব্ল্যাক সানগ্লাস আছেই। তারপর বেরিয়ে পড়লাম একা একা, কারণ বাবা আগেই চলে গেছে। এদিকে তিথি এখনও ঘুম থেকেই ওঠেনি। তার মা সেই কখন থেকে ডাকতে আছে। তারপর না পেরে জল এনে তিথির মুখের জলের ছিটা দেয়। এতে করে তিথির ঘুম ভাঙে। তিথি বলে, উফ মা, তুমি না একটু শান্তিতে ঘুমাতেও দিবে না, একটু আগেই তো ঘুমালাম। তিথির মা বলল, একটু আগে ঘুমালি তাই না? কাল সেই সন্ধ্যাবেলা ঘুমিয়েছিস, এখন উঠলি। তোর নাকি অফিসে আজ জরুরি কাজ আছে। কয়টা বাজে জানিস? তিথি বলে, কয়টা? ঘুম ঘুম কণ্ঠে। মা বলল, 9টা। এটা শুনে তো তিথির ঘুম উধাও। তিথি বলল, কি 9টা বাজে আর তুমি এখন আমায় ডাকছো? না জানি আজ আমার কি হবে। আজ অফিসে নতুন স্যার আসবে আর আমি আজকে লেট, না জানি আমার চাকরিটাই চলে যায়, কারণ শুনেছি নতুন বস নাকি খুব রাগী। এই বলে ওর মাকে বকাঝকা করতে লাগলো, ডাকতে দেরি করেছে বলে। মা বলল, এখন সব দোষ আমার তাই না? সেই কখন থেকে তোকে ডাকছি, কিন্তু কে শোনে তার কথা। তিথি এক দৌড়ে চলে যায় ওয়াশরুমে। তারপর ফ্রেশ হয়ে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে।
তার মা অবশ্য খাবার জন্য ডেকেছিল, কিন্তু খায়নি, কারণ এমনি অনেক লেট হয়ে গেছে। এদিকে আরিয়ান মানে আমি অফিসে পৌঁছাতেই দেখলাম বাবা সহ অফিসের সবাই ফুল মালা নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর সবাই মিলে আমাকে স্বাগত জানালো। বাবা আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিল, কিন্তু তিথিকে দেখলাম না একবারও। ও কি এখানে চাকরি করে না আর সিকিউরিটি কি আমাকে মিথ্যা ইনফরমেশন দিল? কিন্তু এটা তো হবার কথা নয়। তাহলে মনে মনে এগুলো ভাবছিল আরিয়ান। তারপর তার বাবা তাকে একটা রুমে নিয়ে গিয়ে একটা চেয়ার দেখিয়ে তাতে বসিয়ে দেন। বাবা বলল, এতদিন এই চেয়ারটা আমি সামলেছি মাই বয়, কিন্তু এখন থেকে এর দায়িত্ব তোমার, তোমাকে এই সব সামলাতে হবে। আমি বললাম, I will try my best papa, আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। বাবা বলল, আমি জানি তুমি পারবে, তাই তো তোমার উপর দায়িত্ব দিয়ে আমি বাকি জীবনটা একটু রেস্ট নিতে চাই। তারপর বাবা একটা ছেলেকে ডাক দেন। বাবা বলল, আরিয়ান, এ হচ্ছে আকাশ, তোর ম্যানেজার আঙ্কেলের ছেলে, এখন থেকে ও ম্যানেজার। আমি বললাম, হুম। তারপর বাবা আমাকে কাজ বুঝিয়ে দিয়ে চলে গেলেন। তখন আমি পিয়নকে ডাক দিই। আমি বললাম, আচ্ছা, এই অফিসে কি তিথি নামে কেউ চাকরি করে? শিওর হওয়ার জন্য জিজ্ঞাসা করলাম, কারণ আমি এখনও সবাইকে চিনি না। পিয়ন বলল, জি স্যার। আমি বললাম, ওনাকে একটু ডেকে দিন। পিয়ন বলল, কিন্তু স্যার উনি তো এখনও আসেননি। আমি বললাম, আসেনি মানে? অফিসের টাইম কয়টা? একটু রেগে বললাম, কারণ নতুন বস আসবে জেনেও দেরি। আমি বললাম, আচ্ছা শুনুন, আপনার তিথি ম্যাডাম আসলে আমার সাথে দেখা করতে বলবেন। পিয়ন বলল, আচ্ছা স্যার। আমি বললাম, okay, you can go now. তারপর পিয়ন চলে গেলে আমি একা একা বলতে লাগলাম, মিস তিথি, তুমি প্রথম দিনেই শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দিলে, সামনে তো আরও অনেক দিন পড়ে আছে। এই বলে একটা ডেবিল মার্কা হাসি দিল। এদিকে তিথি অফিসে পৌঁছে ঘড়ির দিকে তাকিয়ে হ্যাং হয়ে যাবার উপক্রম, কারণ 10টা বেজে গেছে। তাই সে তাড়াতাড়ি নিজের ডেস্কে বসে সৃষ্টিকর্তাকে ডাকতে লাগে। তিথি বলল, হে গড, আজকের দিনটা আমায় রক্ষা করো, আমি আর কোনো দিন লেট করব না। কিন্তু তিথির সব ভাবনার উপর জল ঢেলে পিয়ন এসে তিথিকে বলে, ম্যাম, স্যার আপনাকে ওনার কেবিনে ডেকেছেন। এই কথা শুনে তো তিথির অবস্থা খারাপ, না জানি তাকে অনেক বড় শাস্তি পেতে হবে, নয়তো চাকরি থেকে বিদায়, কারণ সে শুনেছে যে নতুন স্যার খুব রাগী। এইসব ভয় বুকের মধ্যে নিয়ে আস্তে আস্তে গিয়ে স্যারের দরজায় গিয়ে নক করলো। তিথি বলল, May I come in sir? আমি ল্যাপটপে কাজ করছিলাম, এমন সময় কেউ একজন দরজায় নক করলো। তখন আমি সিসিটিভিতে চোখ বোলাতেই দেখলাম তিথি। তাই আমি চেয়ারটা ঘুরিয়ে উল্টো দিকে দেওয়ালের মুখ করে বসলাম। তারপর তিথিকে আসতে বললাম। আমি বললাম, ইয়েস, কাম ইন। তারপর তিথি মনে মনে সৃষ্টিকর্তাকে ডাকতে ডাকতে ভিতরে প্রবেশ করে। তারপর দেখে যে স্যার উল্টো দিকে মুখ করে বসে আছে। তখন তিথি প্রশ্ন করে, স্যার আমায় ডেকেছেন? ইয়েস মিস তিথি। এই বলে আমি চেয়ারটা ঘুরিয়ে তিথির দিকে মুখ করি। তিথি তো আমায় বসের চেহারা দেখে ভূত দেখার মতো চমকে ওঠে, তারপর মাথা ঘুরে পড়ে যায়। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ভিডিওর পরবর্তী পর্ব আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন আর এনজয় করতে থাকেন ভালোবাসার গল্প, রোমান্টিক গল্পগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন।